যদি যে আপনার মন ভেঙেছে সে আপনার কাছে ফিরে আসতে চায়, আপনি কি বলবেন?
না।
যে একবার চলে যায় তাকে আর নিতে চান?
হ্যাঁ।
যে একবার মন ভেঙেছে তাকে আর মেনে নেবেন না মিরাজ খান। যে একবার চলে গেছে তাকে আর দ্বিতীয়বারের মতো ফিরে পেতে চায় না মিরাজ খান। এই কথাগুলো কাকে ইঙ্গিত করছে মিরাজ?
আপনি এবং আপনার এক্স লিফটে আটকা পড়ে গেছেন, তখন কি করবেন?
তখন হয়তো আমার এক্স আমার সাথে কথা বলার অনেক ট্রাই করবে, বাট আমি আমার ফোনের ফেসবুকে নিউজ ফিড দেখতে থাকবো।
লিফটের মধ্যে একসাথে যদি তার এক্স পরে বসে তাহলে এক্স কথা বলতে চাইলেও কথা বলবেন না মিরাজ, ফেসবুক স্ক্রল করতে থাকবে মিরাজ। তার মানে বোঝা যাচ্ছে এক্সকে কোনো পাত্তাই দেওয়া যাবে না। একটি ইন্টারভিউতে মিরাজ এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছিল। ইন্টারভিউ শেষ হওয়ার পরে ভিডিওটি যখন আপলোড হয়েছে তখন থেকে দর্শকরা গুঞ্জন তুলেছে যে এই কথাগুলো কাকে ইঙ্গিত করে, কাকে অপমান করে বলতেছে মিরাজ। অনেকে কমেন্ট করতেছে যে মিরাজ যে এক্সের কথা বলতেছে সেটা নাকি আরোহী মিম, আর দ্বিতীয়বার জীবনে যাদেরকে আর জায়গা দিবে না সে সেই ইঙ্গিতগুলো করতেছে সাকিবকে। অনেকেই এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করতেছে বা আলোচনা সমালোচনার ঝড় তুলেছে। মিরাজের এই ইন্টারভিউ দেখার পর অনেকেই কমেন্ট করতেছে যে মিরাজ সুন্দরভাবে ইঙ্গিত দিয়ে আরোহী মিমকে এবং সাকিবকে হালকা করে অপমান করে দিল। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের কাছে কি মনে হয়, মিরাজের এই কথাগুলো কি আরোহী মিমকে উদ্দেশ্য করে বলেছে এবং সাকিবকে উদ্দেশ্য করে বলা হয়েছে? মিরাজ কিন্তু শুধু তার এক্সকে নিয়ে কথা বলে নাই, এখানে সে সাকিব খানকে নিয়ে এবং আফরান নিশোকে নিয়েও কথা বলেছে এবং আরও অনেক সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলেছে। আপনারা যারা এই ইন্টারভিউটি দেখেছেন তারা অবশ্যই দেখেছে মিরাজ কিন্তু অনেককে নিয়েই কথা বলেছে ইন্টারভিউর মধ্যে। তবে এখানে অনেকেরই প্রশ্ন হচ্ছে যে মিরাজের যে প্রথম কথাগুলো ছিল সে তার এক্সকে কখনো আর তার লাইফে আসতে দেবে না, আবার অনেক মানুষকে তার জীবনে আর দ্বিতীয়বারের মতো সুযোগ দিবে না। এই বিষয়গুলো নিয়ে যখন কথা উঠেছে সবাই অনেকেই প্রেঙ্কিং ফ্যান্স রয়েছে অনেকেই, তারা অনেকে কমেন্ট করতেছে যে মিরাজ নাকি আরোহী মিমকে এবং সাকিবকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের কাছে কি মনে হয়, মিরাজ এই কথাগুলো কি আসলেই আরোহী মিমকে উদ্দেশ্য করে বলতেছে? সে তার এক্স বলতে কি আরোহী মিমকে বোঝাচ্ছে? আর যে অপমান করে কথাগুলো বলেছে সেগুলো কি সাকিবকে উদ্দেশ্য করে বলেছে? আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর মিরাজ যেভাবে বলেছে যে দ্বিতীয়বার আর তার এক্সকে তার লাইফে আসতে দিবে না, যদিও লিফটের মধ্যে কখনো এক্স তার সামনে পড়ে যায় তাহলে সে ওই এক্স তার সাথে কথা বলতে চাইলেও সে পাত্তা দিবে না। তার এই বিষয়টি, তার এই কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মিরাজের এই কথাগুলো কি ঠিকঠাক আছে নাকি মিরাজ ভুল বলেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই আপনারা আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। আর কারা কারা মিরাজ ভক্ত রয়েছেন, মিরাজ ফ্যান্স রয়েছেন, আপনারা একটু কমেন্ট করে যাবেন, আমি মিরাজের ভক্ত, আমি মিরাজের ফ্যান্স। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।